সময়ের ঝরা পাতার মতোই ধীরে ধীরে ফুরিয়ে আসছে ফুটবল অঙ্গন থেকে লিওনেল মেসির সময়। বিশ্বকাপ জয়ে এ মহাতারকা পরের বিশ্বকাপ খেলা এখনো নিশ্চিত না হলেও সম্ভাব্য শেষ বিশ্বকাপে সামনে রেখেই ইতিমধ্যে উন্মোচন হয়েছে এক বিশেষ বোর্ড। দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপ যতই এগিয়ে আসছে ততই বাড়ছে লিওনেল মেসিকে ঘিরে আলোচনা। খেলবেন কিনা এই প্রশ্নের পাশাপাশি আরেকটি বিষয় নিয়ে ফুটবল প্রেমীদের কৌতূহল চরমে উঠেছে, আর সেটি হলো দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপ মেসির বুট দেখতে কেমন হবে। ফুটবল বিশ্লেষকদের মতে, যদি মেসি দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপে অংশ নেন তাহলে তার বুট হবে সম্পূর্ণ বিশেষ ও ঐতিহাসিক ডিজাইনের। দীর্ঘদিন ধরেই এডিডাসের সঙ্গে যুক্ত এই আর্জেন্টাইন সুপারস্টারের জন্য একটি লিমিটেড এডিশন বুট তৈরি করা হতে পারে, যা মেসির বর্ণাঢ্য কেরিয়ারের প্রতীক হয়ে থাকবে। তবে সূত্র অনুযায়ী সম্ভাব্য বুটের ডিজাইনে প্রাধান্য পেতে পারে আর্জেন্টিনার জাতীয় দলের রং। আকাশি নীল ও সাদার পাশাপাশি থাকতে পারে সোনালী রঙের হাইলাইট, যা দু হাজার ছাব্বিশ সালে কাতার বিশ্বকাপ জয়ের স্মৃতিকে তুলে ধরবে। বুটের গায়ে বা পিছনে থাকতে পারে বিশ্বকাপ জয়ের প্রতীক হিসেবে একটি তারকা চিহ্ন। প্রযুক্তিগত দিক থেকেও বুটটি হতে পারে অত্যাধুনিক। হালকা ওজনের ম্যাটেরিয়াল, উন্নত গ্রিপ প্রযুক্তি ও নিখুঁত স্টাড ডিজাইন, সব মিলিয়ে এটি মেসির গতি, বল কন্ট্রোল ও শুটিংয়ে আরো কার্যকর করে তুলবে বলে ধারণা করছেন বিশেষজ্ঞরা। বিশ্লেষকদের মতে এটি হতে পারে মেসির ক্যারিয়ারের সবচেয়ে আধুনিক বুট। মেসির বুট মানেই শুধু প্রযুক্তি নয়, বরং আবেগের প্রকাশও বটে। আগের মতো এবারও বুটের ভেতরে অংশে থাকতে পারে তার পরিবারের সদস্যদের নাম বা বিশেষ কোনো বার্তা, যা মাঠে নামার সময় মেসিকে মানসিকভাবে আরো শক্তিশালীও করে তুলবে। অনেক ফুটবল প্রেমীরাও মনে করছেন দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপ হতে পারে মেসির শেষ বিশ্বকাপ। সে কারণেই এই বুটকে ঘিরে আবেগ ও আগ্রহ দুটোই বেশি। এটি শুধুমাত্র একটি খেলার সরঞ্জাম নয়, বরং ফুটবল ইতিহাসের এক স্মরণীয় অধ্যায়ও বটে। সব মিলিয়ে বলা যায় মেসির দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপ এখন থেকে ফুটবল বিশ্বে আলোচনার ঝড় বইছে।